এখনো নিবন্ধন পায় নাই, এখনো নিবন্ধন পায় নাই, অনিবন্ধিত দল পাইছে অফিসিয়ালি। হ্যাঁ সাংবাদিক ভাইরা বলেন, বলেন, আপনাদের প্রশ্ন নাই, প্রশ্ন করেন, উত্তর দেই, বলেন।
ভাই, একটু নাম পরিচয়টা বলেন।
নাম কি?
ভাইয়ের নাম পরিচয় বলেন।
আমি মোহাম্মদ মুবাশশির হোসেন, গাজীপুর জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুবই নগণ্য একজন যোদ্ধা, ঠিক আছে? আর আমি আমার জায়গা থেকে আমি সেই জুলাই গত বৈষম্য
আপনি কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটিতে ছিলেন?
ভাই, আপনার হাতে কি হয়েছিল ভাই?
কমিটিতে আমার তেলমাইরাও নিতে পারে নাই, দালালদের সাথে আমি কেন যাব?
ভাই, আপনার হাতে কি হয়েছিল ভাই? আপনার হাতে কি হয়েছে বলেন না কেন?
আমার হাতে গুলি করছে, এই আমার হাতে গুলির পরে থেকেই তো শুরু হয়ে গেছে অপারেশন ডেভিল হান্ট। আমি সেই ব্যক্তি, আগের দিন মোজাম্মেলের বাড়িতে ঘটনা এবং পরের দিন ডিসি অফিসের সামনে আমি গুলিবিদ্ধ হয়েছিলাম, ঠিক আছে?
আলী ভাই সরান না একটু।
আমি সেই ব্যক্তি।
কয় তারিখে এটা? কয় তারিখে?
8 ফেব্রুয়ারি 2025, 8 ফেব্রুয়ারি মোজাম্মেলের বাড়ি ঘটনা ঘটছে, এটা ধরো একজন, এটা মোজাম্মেলের বাড়ি ঘটনা ঘটছে 7 ফেব্রুয়ারি রাতে। তারই প্রতিবাদ স্বরূপ মার্চ টু গাজীপুর প্রোগ্রামে আমরা আসছি। আরেকটা বিষয় হচ্ছে, মোজাম্মেলের বাড়িতে কোনো ছাত্র যায় নাই, সব গেছে ভাড়াটে গুন্ডা, সব গেছে টঙ্গীর টোকাই মোকাই যা আছে গাছের পোলাপান। এটা আপনারা শুনে রাখেন, এই কথাগুলো বলার সুযোগ পাই না, আমাদেরকে বারবার বাধা দেওয়া হয়েছে, বারবার আমাদেরকে বিচারে আশ্বস্ত করা হয়েছে যে বিচার হবে, বিচার হবে।
কারা বাধা দিচ্ছে?
এই NCP পুরা ধান্দাবাজি করছে, ওই মামলারে কেন্দ্র করে অপারেশন ডেভিল হান্টে 54,000 নেতাকর্মী ধরছে। আমি জানি না সবাই অপরাধী কিনা, কিন্তু আমার কাছে যতগুলো তথ্য আসছে ম্যাক্সিমাম নিরপরাধ মানুষ। তাহলে কেনই তোরা লুটপাট করতে যাবি, কেনই ডাকাতি করতে যাবি, আর কেনই সারা দেশে এইরকম একটা ভুয়া অপারেশন চালু করে দিবি তোরা? সেই জায়গা থেকে এখন পর্যন্ত প্রতিবাদ করে আসতেছি, কোনো সুরাহা পাই নাই, কোনো সমাধান পাই নাই। আপনারা দেখতেছেন NCP কি ধরনের অ্যাক্টিভিটিস করতেছে। নীলা ইসরাফিলের ক্ষেত্রে দেখছেন কি হয়েছে। এই মহিলাটা যাই হোক, সে প্রস্টিটিউট হোক, সরি টু সে, সে যদি প্রস্টিটিউট হয়, তার সাথে যেই কথাটা বলছে তুষার, তারা লাগাইতে দিবে কিনা, এগুলা কি আমরা শোনার জন্য এই বিপ্লব করছি? হ্যাঁ, লাগালাগি প্রসঙ্গ আসবে, আর ওই ছেলেরা এসে এনসিপির প্রোগ্রাম করবে গাজীপুরের মাটিতে, এটা আমরা হতে দিব না, কোনো ক্রমেই হতে দিব না। এখন আপনারা বলেন, কোনো প্রশ্ন থাকলে আমি উত্তর দিব, আমি চলে যাবো। আমি ওদের প্রোগ্রামে আসিনি, আমি জাস্ট এইখানে প্রতিবাদ জানাইতে আসছি।
আপনি যেটা বলেন যে গাজীপুরের মাটিতে আপনারা এনসিপির প্রোগ্রাম হতে দিবেন না, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
না, হতে দিব না বলতে এখন দেখেন এটা পুরো 7,000 পুলিশ প্রোটোকল নিয়ে আসছে, এরকম দল তো আমরা চাই নাই। আমাদের জনগণ প্রোটোকল দিবে, জনগণ আমাদের ঢাল হয়ে দাঁড়াবে। এখানে আমি কালকের আগের দিন শুনে আসছি জিএমপিতে 7,000 গেস্ট আসছে পুলিশের লোকজন, এইরকম দল তো আমরা চাই নাই। এখনো নিবন্ধন পাই নাই, তাহলে তো এটা কিংস পার্টি, 100% কিংস পার্টি। মানুষ যে বলে, মানুষের কথার পিছনে তো যৌক্তিকতা আছে। বলেন, আর কি প্রশ্ন আছে?
না, আর প্রশ্ন নাই। সুন্দর ভাই,
ঠিক আছে। আমার লাস্ট কথা হচ্ছে, এইটার সাথে আমরা টোটালি মানে ডিসকানেক্টেড। এটার সাথে সাধারণ বিপ্লবী ছাত্ররা এই প্রোগ্রামটা টোটালি বর্জন করছে।
আমরা।
সাধারণ।